আসলে ইউরোপের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে অনেক সৌন্দর্যই বলতে পারি, এটা ছাড়া তো আর কোনো ওয়ে নাই। এই যে দেখেন ঘরবাড়ি এবং তার পাশে জায়গাগুলো দেখতে যেরকম সুন্দর, গাড়ি রাখার প্লেস, রাস্তার ওয়াকওয়ে এবং গাড়ি চালার রাস্তার অনেক সুন্দর। তো যাই হোক, ইউরোপে অনেক মানুষের স্বপ্ন রয়েছে সুন্দরভাবে বসবাস করতে এবং স্থায়ী হওয়ার জন্য। এখানে গাছগুলো সবচেয়ে সুন্দর থাকে, সবগুলা গাছ একই ডিজাইন বা একই মানে সাইজে লাগানো থাকে এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখেন রাস্তাঘাটগুলো কত সুন্দর। তো যদি কেউ এখন বাংলাদেশ থেকে ইউরোপে আসতে থাকে বা আসতে চায় বা তার মনে ইচ্ছা আছে, অনেক অনেক প্রবাসী ভাইয়ের আছে বা সরি বাংলাদেশের ভাইয়েরা মনে ইচ্ছা আছে যে বাংলাদেশ থেকে ইউরোপে সেটেল হব বা ইউরোপে একটি দেশে প্রবেশ করব। তবে বর্তমানে যে সিচুয়েশন রয়েছে, অবশ্যই আপনারা জানেন যে সিচুয়েশন সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ এবং ডিজিটাল টাইম বা IT সেক্টরের থেকে অনেকটা উপরের দিকে রয়েছে। সবসময় গুগলে সার্চ দিলে অনেক কিছু বোঝা যায়, অনেক কিছু আইডিয়া নেওয়া যায়। তাছাড়া বিভিন্ন ইউটিউবার রয়েছে, বিভিন্ন ইউটিউবার থেকে সাধারণ ধারণা নেওয়া যায়। কেউ পজিটিভ বলে, কেউ নেগেটিভ বলে, কেউ বাস্তব অভিজ্ঞতাগুলো বলে। তবে কেউ কেউ বাস্তব অভিজ্ঞতাগুলোর সাথে দেখবে যে অনেকে মানুষের সাথে মিলে যায়। তো যাই হোক, এগুলি আমি বলতেছি না, কিন্তু কেউ যদি এখন বাংলাদেশ থেকে এই স্বপ্নের দেশ ইউরোপে আসতে চায় তাহলে তাকে কিছুটা ফলো আপ করতে হবে, যেমন একটা প্রজেক্ট তৈরি করতে হবে। সরাসরি আপনারা দেখবেন যে ইউরোপে প্রবেশ না করে আপনারা প্রবেশ করেন যে অন্য একটা দেশে অথবা মিডল ইস্ট কান্ট্রিতে, যেটা ভালো মনে করি। কারণ হচ্ছে যে সরাসরি যে আপনি সেনজেন দেশের একটা ওয়ার্ক পারমিটে ভিসা পাবেন কিন্তু তা না। হাতে গোনা হাতে গোনা কয়েকটা দেশে থেকে ওয়ার্ক পারমিটগুলো ইস্যু হয়, হাতে গোনা বলতে গেলে সাত আটটা দেশে থেকে ওয়ার্ক পারমিটগুলো ইস্যু হয়। তারপর ওয়ার্ক পারমিটগুলো অনেক কমের কমের যেমন আছে Romania আছে, বুলগেরিয়া আছে, তারপর আছে লিথুনিয়া আছে, ইস্তোনিয়া আছে, লাটভিয়া আছে, হাঙ্গেরি আছে। এইসব দেশে থেকে ওয়ার্ক পারমিটগুলো উঠে ডি ক্যাটাগরি হিসাবে যারা স্কিল ওয়ার্কার হিসাবে আছে। তাছাড়া অনেক মানুষের জানে যে জার্মানি থেকে ওয়ার্ক পারমিট উঠে, ফ্রান্সে থেকে ওয়ার্ক পারমিট উঠে, spain এ থেকে ওয়ার্ক পারমিট উঠে, পর্তুগাল থেকে ওয়ার্ক পারমিট উঠে, সুইজারল্যান্ডে থেকে ওয়ার্ক পারমিট উঠে, ফিনল্যান্ড থেকে ওয়ার্ক পারমিট উঠে, ডেনমার্ক থেকে, এইসব দেশের কথাও চিন্তা করে যে এইসব দেশে থেকেও ওয়ার্ক পারমিটগুলো উঠে। কিন্তু আসলে বাস্তবে এগুলি অ্যাকুরেট না, বাস্তবে এগুলি অ্যাকুরেট না। এটাই বলতেছি যে বাস্তবে এগুলি একটু অন্য রকম এবং অন্যরকম এটাই বলতেছি যে সেক্ষেত্রে আপনাকে থাকতে হবে অনেক রকম যোগ্যতা। যোগ্যতা কীরকম? আপনাকে হাই কোয়ালিফিকেশন থাকতে হবে। আপনি জার্মানি থেকে হ্যাঁ ওয়ার্ক পারমিট উঠে, কিন্তু সেক্ষেত্রে আপনার জন্য এলিজিবল না। আপনার যদি ভালো একটা কোয়ালিফিকেশন থাকে এবং ভালো একটা জবের এক্সপিরিয়েন্স থাকে এবং এই জবের এক্সপিরিয়েন্স যদি আপনার পাঁচ বছর থাকে বা পাঁচ বছর বেশি থাকে, সেক্ষেত্রে আপনি এলিজিবল। সেম আপনার সুইডেনও একই অবস্থা বা ফ্রান্সের ক্ষেত্রে একই অবস্থা। কিন্তু ফ্রান্স, সুইডেন এইসব দেশে ওয়ার্ক পারমিট কখনো বের হয় না, যেটা বাস্তব। হয়তোবা মানুষের মুখে শুনবেন বা আপনার আত্মীয় স্বজনে আশা ভরসা দিবে, আপনার থেকে মনে করেন কিছু টাকা পয়সা খাওয়ার জন্য চিন্তা ভাবনা করবে, কিন্তু আসলে কিন্তু এটা তা না, বাস্তবে অনেকটা ভিন্ন। যেটা দেখবেন যদি কেউ ইচ্ছা থাকে এখন বর্তমান থেকে, অর্থাৎ বর্তমানে বাংলাদেশ থেকে যদি ইউরোপে আসতে চান, তাহলে একটা প্রজেক্ট তৈরি করুন, এমন একটা প্রজেক্ট তৈরি করবেন যে তিন থেকে চারটা বছর আপনি সর্বনিম্ন তিনটা বছর তৈরি করবেন, অথবা অথবা আড়াই দুই বছর, দুই বছর একটু কম হয়ে যায়। আপনি যদি তিন বছর তৈরি করতে পারেন যে দুই তিন বছর আমি একটা প্রজেক্ট তৈরি করলাম, সেটা হচ্ছে যে এই বছরের মধ্যে মনে করলেন যে কাতার অথবা দুবাই চলে গেলাম অথবা মরিশাস চলে গেলাম। মরিশাস থেকে তখন আপনি যেই সব দেশের এম্বাসি আছে ওই সব দেশে থেকে একটা ভালো একটা এজেন্সি খুঁজবেন, অথবা পর্তুগাল, হয়তোবা যেসব দেশে থেকে ওয়ার্ক পারমিটগুলো উঠে। আর যদি জব সিকার তৈরি করতে চান বা জব সিকার বিষয় হিসাবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে বিভিন্ন রকমের যে অ্যাডভার্টাইজগুলো দেখবেন, তাদের যে ওয়েবসাইটে যে লিঙ্কগুলো আছে বা সাইটগুলো আছে, এগুলি ভালো করে দেখবেন, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। কিন্তু আমরা তো আসলে এগুলি গাইডলাইন দেওয়ার মতন কেউ ছিল না, যেটা বাস্তবে বলতেছি। আমরা তো সবসময় যে নিউজ পেপার এবং অন্য অন্য দিকে চলে গেছিলাম, কিন্তু এখানে তো অনেক রকমের ফ্রড এসেছে। তো এরকম লিঙ্ক আপ যদি তৈরি করেন তাহলে অবশ্যই একদিন একদিন সাকসেস হবেন। তবে এখানে চার বছর সময় লাগবে, কোনো সমস্যা না, বা তিন বছর সময় লাগবে, সেক্ষেত্রে কোনো সমস্যা না, আপনারা সাকসেস হতে পারবেন, এটা বাস্তব। আপনারা সাকসেস হতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। ভাই আসলাম আছে এখন সিস রিমুভ নিয়ে টেনশন আছে, পাঁচজন করে ফ্রান্সে চলে আসবো ভাবতেছি, কি হবে ভবিষ্যতে আল্লাহ জানে। আজকের update কি কি আসলো, পাঁচজন কি বন্ধ হয়ে যাবে, কতদিন পর্যন্ত পাঁচজন? মাহফুজুর রহমান নাইম ভাই লেগেছে পাঁচজন এখনো বন্ধ হয় নাই, সিস আছে, কোনো সমস্যা নাই। এটা এখন পর্যন্ত কোনো ডিক্লার আসে নাই যে সিস যাদের আছে বা সিস যাদের মানে রয়েছে, মনে করেন ফ্রান্স আছে, পর্তুগাল আছে, বা পর্তুগালে তো না, ফ্রান্সে বা ইটালি বা যেখানে কোন যদি থাকে, এখানে যে কোনো সমস্যা হবে কিনা এখন পর্যন্ত তারা ডিক্লেয়ার করে নাই। তবে আমার পরিচিত একজন লোক, তিনিও ফ্রান্সে থেকে অনেক আগে এখানে এসেছে, তো দেখা যাক তার রিপোর্টটা কেমন কি হয়। তিনিও কন্ট্যাক্ট অ্যারেঞ্জ করতেছে এবং কন্ট্যাক্ট অ্যারেঞ্জ করে তিনি জমা দিবে রেসিডেন্ট কার্ডের জন্য। যদিও এখানে প্রায় দুই বছর ওভার হয়ে গেছে, তিনিও জমা দিবে। এটা নিয়ে টেনশন করে না, থাকতেছেন যেহেতু কার্ডের দরকার এবং কার্ডটা প্রয়োজন দেখে তো এখানে থাকতেছেন, অবশ্যই মিলে যাবে।